তোমরা অনেকেই আমাকে বলো যে দিদিভাই ওয়াচ টাইম কীভাবে বাড়াবো। তো আমি তোমাদের সবাইকেই বলি, ভিডিও ছাড়ো, তার সঙ্গে না লাইভ করো। লাইভ করলে দেখবে ওয়াচ টাইম বাড়বে। তবে তোমরা লাইভ তো করো, কিন্তু তোমাদের লাইভে একদম ভিউজ আসে না। তো সেই কারণে তোমরা ভীষণ পরিমাণে টেনশনে পড়ে যাও যে দিদিভাই আমাদের লাইভে তো ভিউজ আসে না, তো লাইভে যদি ভিউজ না আসে তাহলে কি করে ওয়াচ টাইম বাড়বে, তুমি একটু প্লিজ বলো, তাহলে আমাদের খুব উপকার হবে। তো আজকে আমি তোমাদের সেটাই বলবো যে লাইভে তোমরা কি করে ভিউজ আনবে, কিভাবে লাইভ করবে। কারণ লাইভে যদি তোমরা ভিউজ আনতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেক ওয়াচ টাইম হয়ে যাবে। তো তাই বলবো আজকের ভিডিওটা দেখো, সমস্ত কিছু তোমরা জানতে পারবে। এখন তোমরা যেই ভিডিওটা দেখছো এটা কয়েকদিন আগের ভিডিও, ওই যে মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল তো সেই দিনকার ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, আকাশে মেঘ ভরা। তো খুকিমাকে তো তাড়াতাড়ি করে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওকে স্কুলে পাঠিয়ে দেখো কালকে রেঠো বাসন ছিল, তো সেই বাসনগুলোকে আমি মাজতে এসেছি। বাসনগুলো মাজা হয়েই গেছিলো প্রায়, তার মধ্যেই না বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার ঘরে যাবো কি আনতে, আর ছাতা মাথায় দিয়েও ধরো কাজ করা যায় না। তো সেইখানে দেখো এখানে খুকিমার বাবার লুঙ্গি ছিল, তো লুঙ্গি মাথার উপর দিয়ে নিয়েছি, দিয়ে বাসনগুলোকে মেজে নিচ্ছি। খুব জোরে বৃষ্টি পড়ছিল না, কারণ খুব জোরে বৃষ্টি পড়লে না ভিজে যেতাম, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ভালোই বৃষ্টি পড়ছিল। তো এই কারণে আর কি লুঙ্গিটা ভালো করে মাথার মধ্যে পেঁচিয়ে নিয়ে দেখো বাসনগুলোকে ধুয়ে নিলাম। আর খুকিমার বাবা তো গেছিলো খুকিমাকে স্কুলে দিতে, তো স্কুলের থেকে আসার সময় বিস্কুট নিয়ে এসেছে। এই যে এই বিস্কুটগুলো, আমার না এই বিস্কুটগুলো খেতে দারুণ লাগে, তো সেই কারণে নিয়ে এসেছে। দেখো ছুটকি বের করে করে দেখাচ্ছে যে কাকিমা দেখো কাকু বিস্কুট নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। বাসি কাজগুলো করে নাইটিটা পাল্টে কাপড় পরে নিয়েছি। এখন দেখো বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর জানো তো বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাও না আমি জানলাটা খুলে দিলাম, কারণ জানলা যদি বন্ধ থাকে না ঘরে তাহলে ঘরটা কেমন বদ্ধ বদ্ধ মনে হয়। তো জানলাটা খুলে দিলাম যে জোরে আর কি বৃষ্টি আসলে জানলাটা তারপর বন্ধ করে দেবো। তো দেখো বিছনাটা তো গুছিয়ে নিলাম। আর আজকে আমাদের বাড়িতে ইঁচড় হবে, তো ইঁচড়টা অনেকটাই বড় ছিল, তো সেই কারণে খুকিমার বাবাকে বললাম ইঁচড়টা তুমি ফেলে দাও, তারপরে আমি বানিয়ে নেব।
বাবা শক্ত আছে তো।
জল ধুয়ে আনবো, চা ফাড়া করবো,
চার ফাড়া করে ধো।
তাহলে আটা
ছুটকি ধরো না শোনা, হাত আট হয়ে যাবে।
না মা, আটা
ওই দেখো জামা টামা সব লেগে গেল আটা, রাখ রাখ রাখ। ওই দেখো জামাই লেগে গেছে, আটা জামাই লেগে গেছে।
এই তো দেখ হয়েছে।
হ্যাঁ। তো বন্ধুরা তোমরা দেখলে যে খুকিমার বাবা এঁচোড়টা ফেলে দিল, তো এখন জল দিয়ে ধুয়ে দেবে। আর জানো তো আমরা যখনই আর কি এঁচোড় রান্না করি তখনই এরকমভাবে ফেলে নিয়ে জল দিয়ে ধুয়ে তারপর এঁচোড়টা বানাই, কারণ এঁচোড়ের গায়ে তো আঠা থাকে, তো জল দিয়ে যদি ধুয়ে নিই না তাহলে আঠাটা আর কি চলে যায়, আর না ধুয়ে বানালে আঠা মানে এত আঠা থাকে এঁচোড়টা বানানো যায় না। তো সেই কারণে সবসময় এঁচোড় ধুয়ে তারপরে আর কি বানায়। তো দেখো খুকিমার বাবা এদিকে এঁচোড়টা ধুয়ে দিচ্ছে, তো তারপরে আমি এঁচোড়টা বানিয়ে নেব। আর খুকিমার বাবা এখন যাবে বাজারে চিংড়ি মাছ আনতে, যেহেতু এঁচোড় তো বললো যে যাই গিয়ে চিংড়ি মাছ নিয়ে আসি, বাচ্চাগুলো তো খেতে ভালোবাসে, তো সেই কারণে এখন বাজারে চিংড়ি মাছ আনতে যাবে।
তুই ওই পাটিটা যাস না, আমাকে দেবে নি।
তো এই যে দেখো বন্ধুরা, খুকিমার বাবার তো এঁচোড়টা ধোয়া হয়ে গেছে, এখন আমি এঁচোড়টা বানিয়ে নেবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আমি তোমাদেরকে বলি যে তোমরা কিভাবে লাইভ করবে, যে কিভাবে লাইভ করলে তোমাদের লাইভে ভিউজ আসবে, আর ভিউজ যদি আসে তাহলে তো তোমাদের ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। কি বলো তো তোমরা কি করো আমি জানি না তোমরা কিভাবে লাইভটা করো। তো লাইভ করতে হলেও না লাইভে একটা সুন্দর টাইটেল লিখতে হয়, যেমন সেমন কোনো করে একটা টাইটেল লিখলে না হয় না। তো লাইভ করতে গেলে সুন্দর করে একটা টাইটেল লিখতে হয়, আর লাইভে যে সমস্ত সেটিংসগুলো রয়েছে তো সেই সমস্ত সেটিংসগুলো ঠিকঠাক করে অন করতে হয়। আবার অনেকে কি করো আমি দেখেছি, মানে অনেকের লাইভে আমি দেখেছি যেমন সেমন করেই না আর কি লাইভটা শুরু করে দাও, মানে যেমন সেমন করে হয়তো তোমার লাইভটা তুমি করছো সেখানে নির্দিষ্ট কোনো আলো নেই, যেমন সেমন করে আর কি লাইভটা করছো, মানে কাজ করছো, কাজ করতে করতে লাইভটা করছো। এখন যেহেতু তোমরা নতুন তো সেই কারণে না এখন যদি কাজ করতে করতে লাইভটা করো তাহলে তোমাদের ভিডিওতে বা লাইভে ভিউজ আসবে না। যখন তোমাদের মুখটা পরিচিত হয়ে যাবে তখন তোমরা যেমন তেমন করে লাইভ করলে তোমাদের লাইভে ভিউজ আসবে, কিন্তু এখন যেহেতু নতুন তো এখন একটু গুছিয়ে না লাইভটা করতে হবে। লাইভ বলো বা ভিডিও বলো, মানে সমস্ত কিছু এখন না গুছিয়ে করতে হবে। ধরো একজন সেজে গুজে লাইভ করছে আর তুমি যেমন সেমন করে লাইভ করছো, তাহলে লোকে কি করবে, তোমার সাজার যেই আর কি সেজে গুজে লাইভ করছে তার লাইভেই তো যাবে। তুমি যেমন সেমন করে যদি একটা নাইটি পরে গামছা নিয়ে আর কি লাইভ করো তাহলে তোমার লাইভে আসবে না না। তাই আমি তোমাদেরকে বলবো যে যখন তোমরা লাইভ করবে এমনি সময় তোমরা যেমন খুশি থাকো, কিন্তু যখন লাইভে আসবে তখন একটু সেজে গুজে মানে ফিটফাট হয়ে আর কি লাইভে আসবে। আবার তোমরা অনেকেই আছো যে লাইভে এসে চুপচাপ বসে থাকো, কোনো কথাই বলো না, ভাবো যে এই আমাদের ভিডিওতে কেউ কমেন্ট করছে না, তো হচ্ছে কথা বলবো না। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, ভিডিওতে যদি কেউ মানে কমেন্ট না করে তাহলে কথা বলাটা একটু মুশকিল, কিন্তু তাও তোমাদের কথা বলতে হবে। ভিডিওতে এসে মানে লাইভ অন করেই সবার প্রথমে তোমাদের পরিচয়টা দিতে হবে, মানে তোমাদেরকে স্বাগত জানাতে হবে যে তোমরা সবাই আসো আমার লাইভে জয়েন্ট হও। আর কেউ ধরো এসে তোমাকে জিজ্ঞাসা করলো যে দিদিভাই তুমি কেমন আছো, তুমি পরিপ্রেক্ষিতে বললে ভালো আছি। তোমাকে শুধু এটা বললে হবে না, তোমাকে বলতে হবে হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো। মানে তোমাকেও কিন্তু উল্টো তাকে প্রশ্ন করতে হবে, যাতে সে প্রশ্নের উত্তরগুলো দিতে দিতে মানে দিতে থাকার জন্য লাইভে জয়েন্ট করে এবং লাইভে অনেকক্ষণ থাকে। ধরো কেউ কমেন্ট করলো তো তাকেও তোমাকে আর কি স্বাগত জানাতে হবে, বলতে হবে আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আমি প্রত্যেক দিন এই টাইমে লাইভ করি, তোমরা প্লিজ আমার লাইভটা দেখো। মানে এরকম করে করে আর কি তোমাদেরকে প্রশ্ন করতে হবে যে তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা, মানে প্রশ্ন করতে হবে, তাহলেই তো মানুষ তোমাদের লাইভে থাকবে, তাই না বলো? মানুষদের যদি তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে তাহলেই তো থাকবে, না হলে তো আর থাকবে না বলো। তাই তোমাদেরকে বলবো লাইভে এসে কেউ চুপচাপ বসে থাকবে না, সবাই এসে গল্প করবে। কেউ যদি কমেন্ট করে তার কমেন্টে রিপ্লাই দেবে, তার সঙ্গে আরও কথা বলার চেষ্টা করবে। তো আশা করি এরকমভাবে লাইভ করলে তোমাদের লাইভেও ভিউজ আসবে, আর ভিউজ আসলে অবশ্যই তো ওয়াচ টাইম বাড়বে। আর তোমরা অনেকেই আছো না অল্প টাইমের জন্য লাইভ করো, যেমন ধরো আধ ঘন্টা 15 মিনিট, তো কেউ এত কম সময়ের জন্য লাইভ করবে না, মিনিমাম 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি হলে তো আরও ভালো, এই মানে মিনিমাম 1 ঘন্টা তোমাদের লাইভ করতে হবে। তো বন্ধুরা আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মানে লাইভ নিয়ে কথা বলতে বলতে তো অনেক কাজ হয়ে গেল, রান্না বান্নাও হয়ে গেল। তো আজকে রান্না হয়েছিল এঁচোড় চিংড়ি আর হচ্ছে চিংড়ির খোসা দিয়ে বড়া ভাজা হয়েছিল। তো এই যে এইদিকে দেখো আমাদের অমৃতা কি সেজেছে, বয়স্ক একটা মহিলা সেজে এসেছে, মানে বয়স্ক বুড়ি। চলো ওর মজার মজার কথাগুলো তোমরা শুনে নাও, আশা করছি তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
আজকে আমি খাতে পারি নাই তো ওখানে, তাই বলছি যে তোমাদের বাড়ি নিরামিষ হয়েছে নাকি? তাহলে নিরামিষ খাবো রে।
হ্যাঁ বসেন। হ্যাঁ তো দিদা আবার সাপল নিয়ে এসে দেখ।
সকলেই হবে এতক্ষণ পরে একটা ভালো লাঠি পালাম। আমার লাঠি কেন ভাঙিয়ে গেছে তো সেজন্য আমি পাচ্ছি না, বুঝলে তো?
হ্যাঁ।
আমার বয়স হয়েছে তো একটু বুঝতেই পারছো।
হ্যাঁ।
আমার একটু বয়স হয়েছে তো, তোমাদের পান আছে গো? হ্যাঁ, এটা পান দিলে ভালো হতো না।
একটা চেয়ার এনে দে, চেয়ার চেয়ার এনে দে, বসুক।
কোমর কেন লাগিয়ে গেল গো?
তো বন্ধুরা, তোমরা তো হাসতে হাসতে পাগল হয়েছে বুঝতেই পারছি, আমরাও কিন্তু হাসতে হাসতে পাগল হয়ে গেছিলাম ওর কথা শুনে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা ইউটিউব সম্পর্কিত কোনো কিছু যদি জানতে চাও, মানে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে করতে পারো, পরের ভিডিওতে আমি সেই প্রশ্নের উত্তরগুলো দেবো।